আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জীবন ও জীবনের পাথেয় অনুষ্ঠান থেকে আপনাদের সাথে যুক্ত আছি আমি মোহাম্মদ জামিল হোসেন। আশা করি দেশ এবং প্রবাসের, দূর এবং কাছের সকলেই ভালো আছেন। আপনারা জানেন, আমাদের এই অনুষ্ঠান থেকে আমরা প্রত্যহ জীবনের বিষয়গুলো নিয়ে কোরআন ও হাদিস ভিত্তিক ইসলামী শরিয়ার আলোকে আলোকপাত করে থাকি। সম্মানিত দর্শকবিন্দু, আমরা আজকে কথা বলবো আমাদের জীবনের অন্যতম একটি বিষয়, পারিবারিক শান্তির রূপরেখা। আমরা জানি আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাথথা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। আল্লাহ তাআলা স্পষ্ট করেছেন যে আসলে এই পৃথিবীতে পরিবার তান্ত্রিক যেই ব্যবস্থাপনা, এটা কখনোই এককভাবে গড়ে ওঠে না। একজন পুরুষ এবং একজন নারী তথা মহিলা, দুজনের সমন্বিত একটি ব্যবস্থাপনা, শরীয়ত ভিত্তিক বৈবাহিক বন্ধনের মাধ্যমে বন্ধনকে অটুট করে একটি পরিবার গঠিত হয়। আমরা জেনে থাকি যে আসলে পরিবারের মূল নীতিগুলোর মধ্যে কি কি আমাদের অবস্থান দরকার। যদি সুন্দর একটি পরিবার আমরা চাই, তাহলে এর জন্য প্রয়োজন সুন্দর একটি পিতা মাতা আগে রিকমেন্ডেড করা, সুন্দর একজন পুরুষ এবং সুন্দর একজন নারী একত্রিত হওয়া। উভয় যদি সুন্দর হই, তাহলে আমাদের সামনের পারিবারিক যেই সময়গুলো আসবে, পারিবারিক যেই সিচুয়েশনগুলো আসবে, একটি পরিবেশ তৈরি হবে, এটা সুন্দর হবে। এই জন্য সবচেয়ে আগে দরকার ব্যক্তি নিজে সুন্দর হওয়া। এখন আপনি যদি সমাজে একজন চোর হন as a father হিসাবে, তাহলে আপনি যেই সংসারের কর্তা, আপনার নিজের কর্মটা হলো চুরি, আপনি ওই সংসারের কর্তা। তাহলে আপনার পরবর্তী প্রজন্ম অথবা আপনার পারিবারিক সদস্যবৃন্দ আপনার থেকে কি শিখবে? অবশ্যই চুরিবিদ্যা। আর যদি আপনি একজন কোরআনের হাফেজ হন, আপনি একজন আমানতদার ব্যক্তি হন, আপনি একজন ন্যায় ইনসাফওয়ালা মানুষ হন, আপনি জালেম না হয়ে যান, আপনি সমাজের মানুষের জন্য দরদি হয়ে ওঠেন, নিজের আহারকে অন্যের জন্য বিলিয়ে দিতে পারেন এবং প্রভুর একনিষ্ঠ একজন গোলাম হতে পারেন, তাহলে আপনার পরিবারের সদস্যবৃন্দ আপনার থেকে শিখবে কি? সেটা হলো আপনার আমানতদারিতা, আপনার ইনসাফ ভিত্তিক ব্যবস্থাপনা, জুলুম তথা জালেম হওয়া থেকে কিভাবে বাঁচতে হয়, নিজের প্রয়োজনটাকে সংকুচিত করে সমাজ ও ব্যক্তির প্রয়োজনটাকে কিভাবে বড় করে দেখতে হয়। এটা আজকে আমাদের সমাজে এই বিষয়গুলো সবচেয়ে বেশি দুর্বল হওয়ার কারণেই আমরা আমাদের সমাজ ব্যবস্থা থেকে অনেক দূর পিছিয়েছি, পিছিয়েছি আমাদের পারিবারিক সৌন্দর্য থেকে এবং হতাশা এবং একেবারেই দুর্দশায় ভুগছি আমাদের ব্যক্তি সম্পদ, জাতির সম্পদ তথা আমাদের সন্তান সন্ততিদেরকে নিয়ে। এজন্য আসুন আমরা কোরআন ভিত্তিক, ইনসাফ ভিত্তিক, জুলমত ভিত্তিক হীনতার একটি সমাজ ব্যবস্থাকে, জুলমতহীনতার একটি সমাজ ব্যবস্থাকে এনরিচ করি, সুন্দর পরিবার জীবন ব্যবস্থা গঠন করি।